আসসালামু আলাইকুম everyone, N U notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয় পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশে যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে নোটিশটি রয়েছে সেটা হচ্ছে দু হাজার বাইশ সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে শুভ জন্মাষ্টমী উপলক্ষে আগামী ছাব্বিশ আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ সোমবার বিশ্ববিদ্যালয়ের সকল অফিস বন্ধ সংক্রান্ত অফিস আদেশ। এরপরে বাইশ আগস্ট দুই হাজার চব্বিশের কিছু নোটিশ রয়েছে, যেমন দুই হাজার তেইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার কেন্দ্র তালিকা। চার নম্বরে আছে দুই হাজার বাইশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র বিক্রয়ের অনুমতি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে পাঁচ নম্বরের সংবাদ বিজ্ঞপ্তি, জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাসে প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে একুশ আগস্ট দুই হাজার চব্বিশের কিছু নোটিশ রয়েছে। প্রথমটি হচ্ছে দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। এরপরে আছে দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা বহিঃপরীক্ষক ও আন্তঃপরীক্ষকগণের তথ্য প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা গ্রহণ ও নম্বর প্রেরণের নিয়মাবলী সংক্রান্ত বিজ্ঞপ্তি। দুই হাজার বাইশ সালে অনার্স চতুর্থ বর্ষের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা। এরপরে আছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসে গাজীপুর দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে L L B, B B A, tourism and hospitality management এবং নিউট্রিশন অ্যান্ড ফুড সায়েন্স বিষয়ের সমূহের প্রথম মেধা তালিকায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ভর্তি সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। তো এরপরে আগস্ট পনেরো দুই হাজার চব্বিশে যে নোটিশগুলো রয়েছে সেগুলো আগের ভিডিওতে আলোচনা করেছি। তো আজকে আগস্ট পনেরো দুই হাজার চব্বিশের পরবর্তী এবং আগস্ট পঁচিশ দুই হাজার চব্বিশের ভেতরে প্রকাশিত নোটিশগুলো নিয়ে আলোচনা করলাম। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিওতে কথা হবে। আজকে পর্যন্ত ভালো থাকবেন সবাই।